কারা করছে? আমরা ইতিপূর্বে যেটা জুলাই ছত্রিশ হলের ঘটনাটাও যদি আমরা দেখি, তাহলে আমরা সেখানে দেখতে পাবো এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী দ্বারাই একটা হলের মেয়েদের মেয়েদেরকে অবমাননাকারী Comment করা হচ্ছে। তো সুতরাং এখানে একটা বিশাল অংশ আছে যারা এই বিশ্ববিদ্যালয়েরই শিক্ষার্থী। তো আর দ্বিতীয় কথা হচ্ছে, আর আরেকটা বিষয় ছিল যে যে এই কটূক্তিটা করেছিল জুলাই ছত্রিশ হলের ঘটনাটাতে, তিনি একটা হচ্ছে খুব প্রমিনেন্ট ছাত্র সংগঠন থেকে বিলং করেন, যদিও আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে তাদের সংগঠন থেকে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, কিন্তু
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমরা আশা করেছিলাম যে ব্যবস্থাটা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে গ্রহণ করা হবে। আর জুলাই ছত্রিশ হল থেকে আবাসিক শিক্ষার্থীরা দাবি জানিয়েছিল তার হচ্ছে সম্পূর্ণ বহিষ্কারের। সেই বিষয়েও আমরা স্মারকলিপি জমা দেওয়ার পরও প্রশাসনের কাছ থেকে সময় অনেক সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরেও তেমন কোনো রেসপন্স পাইনি। দ্বিতীয় কথা যে আপনারা বলেছেন যে প্রায় একচল্লিশ জন নারী সেখানে অংশগ্রহণ মানে এখানে অংশগ্রহণ করেছে, কিন্তু এখানে নাই কেন? এটার অন্যতম একটা কারণ হচ্ছে এই যে এতগুলো ক্যামেরা আমরা ফেস করছি। আমরা যে আজকে এটা যখন পাবলিশ হবে আপনি একটু Comment বক্সটা চেক করে দেখবেন, আমরা অনেক নেতিবাচক বা বুলিং এর শিকার হব। এই যে এটাই অনেকে শিকার হতে না করার কারণে এই ফ্রেমটার মধ্যে আসতে চাইনি। আমরা প্রত্যেককে রিচ করেছি, প্রত্যেকে আমাদেরকে এটা করার জন্য অনুপ্রেরণা দিয়েছে, করতে বলেছে, সাথে আছি পাশে আছি, হ্যাঁ করলে খুব ভালো হয়, কিন্তু এই যে এই ক্যামেরাটা তারা এই কারণে ফেস করতে চায়নি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।